আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। কালকে কোথায় ছিলাম আর আজকে কোথায়? রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ ছাড়া কারো রিজিক ব্যবস্থা করা কিছুই না। তো শুরু হয়ে গেছে আমার অফিস। আমি অফিসে যাওয়ার পথে। রাতের ঘুমটা একটু কষ্ট হয়েছে, কারণ প্রায় 3 মাস পর একা ঘুমিয়েছি, কষ্ট একটু। বাচ্চা কাচ্চারা, ভাই, সবাই খুব মিস করছি। আমার ভাই, বোন, ভাগিনারা সবাই। আসলে সব কিছু আল্লাহর হাতে, আল্লাহর চাওয়া, এছাড়া আর কোনো কিছুই নাই আমাদের হাতে। সব কিছু আল্লাহরই ইশারা। পুরনো শহর, পরিচিত শহর, বা দুবাই, এটাই আমার শহর। আজকে গিয়েছিলাম অফিসে, হেড অফিসে। তো সেখান থেকে বলল যে আজকে আপনি আপনার আইডি ওপেন করতে পারবেন না, আপনি আগামীকাল থেকে আবার চেষ্টা করবেন। তো ইনশাআল্লাহ আগামী 2 দিন অন্য অন্য কাজ করা হবে। এই হ্যাঁ, আল্লাহ সবাই ভালো রাখুক, শান্তিতে রাখুক, সুখে রাখুক, দোয়া করি।